আমার নাম মোহাম্মদ নুর হলাম আমি ফেলান বাবা সুন্দর করে সাজিয়া আয়োজন করে পড়িয়া সব রেডি করে নিয়ে আসতেছিলাম বিয়া সে পমের গোস আমার মেয়েটাকে পাখির মতন গুলি করে সিজন মায়েরা কাটা তারে ঝুলে দিয়েছে আমার ফেলানিকে এই যে এইখানে ঝুলে রাখছে ওই কাটা তারে মাথায় ঝুলে রাখছিল কিন্তু আমি এখনো বিচার পাইনি বিচার পাবো কি আমাদের দেশের সরকার উল্টে তাদের পক্ষে কথা বলছিল যেহেতু আমাদের বাংলাদেশের সরকার ছিল আমলিক শেখ হাসিনা তাদের ভারত পক্ষ হইয়া কথা বলছে আমরা ওরকম সরকার চাই না আমরা চাই এরকম সরকার যে আমাদের পক্ষ হইয়া কথা বলবে যে কোনো বিষয় চাওয়ার সাহস করতে পারে আসেন সামনে নির্বাচন ভোট দিয়ে আমাদের ক্ষমতা বুঝে নেই এই নির্বাচনে কে জিতবে আমাদের বাংলাদেশ জিতবে যেটা আমাদের দেশের আমাদের হাতে দেশের চাবি আমাদের হাত দেশের চাবি আমাদের হাতে দেশের চাবি আমাদের হাতে দেশের চাবি আমাদের হাতে দেশের চাবি আমাদের হাতে